হ্যালো,
ভাই কত চাচ্ছেন?
এই যে এক লাখ পঞ্চান্ন।
এটা কোন জাতের গরু?
এই ফ্রি দাম
ফ্রিজিয়ান। দুধ কত করে দেয় ভাই?
দশ কেজি।
দশ কেজি দুধ দেয়। ভাই দামটা হয়েছে
এই কেবল নিয়ে আনছি।
কত চাচ্ছেন আপনি? চাচ্ছেন কত?
হ্যাঁ,
চাচ্ছেন কত?
একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন দাম চাচ্ছে। আমরা দেখলাম ফ্রিজিয়ান ফ্রিজিয়ান জাতের একটা গরু। ঠিক আছে ভাই। এটা কোন জাতের গরু?
এটা সাইওয়াল।
সাওয়াল জাতের গরু। এটা সাওয়াল জাতের গরু। ভাই লোক নেই, একা? আপনি একা?
হ্যাঁ আমি একা।
ভাই একা, সাওয়াল জাতের গরু। আহ এই গরুটা আহ বাছুর আছে। ভাই এটা কি বকন বাছুর?
হ্যাঁ এটা বকনা বাছুর,
বকনা বাছুর, সাথে একটা বকনা বাছুর আছে। ভাই দুধ হয় এখনো?
এখনো সাড়ে তিন কেজি দুধ হয়।
এখনো সাড়ে তিনটে এদিকে দুধ হয়। আমি একটু গরুটা দেখাই, ওলানটা আমি একটু দেখাই, ওলানটা দেখাই। বেশ সুন্দর গরু। ভাই কত চাচ্ছেন আজ ঘাটে?
এ দেড় লাখ চাচ্ছি।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে আজকের হাটে। ভাই এটা বকনা বাছুরির সহকারে দেড় লাখ।
এ বকনা বাছুর সহকারে দেড় লাখ।
ভাই দামটা হয়েছে আজকের হাটে?
হ্যাঁ দাম দর হচ্ছে
দাম হয়েছে? দাম দর হয়েছে। কত দাম হয়েছে ভাই?
ও পনেরো বিশ।
এক লক্ষ পনেরো বিশ দাম হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদের আমি দেখালাম সুন্দর একটা গাই বাছুর। আপনারা যারা আমার কমেন্ট বক্সে লেখেন যে ভাই ভালো ভালো গাভী গরু দেখাবেন এবং বাছুর গরু দেখাবেন যে কতটুকু দুধ হয়, এই বিষয় নিয়ে আমি বললাম ঠিক আছে আমি গান্নার হাটে দেখাবো। তা আপনাদের আজকে আমি কিছু ভিডিও দেখাবো গরু বাছুর নিয়ে, সুন্দর সুন্দর গাই, দেশি গাই এবং বিদেশি গরু দেখাবো আজকে হাটে। এই দেখেন, এটা একজোড়া সুন্দর সুন্দর একজোড়া সুন্দর লাল গরু, সাথে একটা অনেক বড় একটা বাছুর আছে। এটা মনে হয় সম্ভবত এড়ে বাছুর। হ্যাঁ, এই বাছুরটা কয় টাকা দাম চাই তা আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই ভালো আছেন?
আছি ভাই, খুব ভালো আছি।
ভাই এটা কোন জাতের গরু?
এই যে ভাই লাল সিন্ধি গরু ভাই, লাল সিন্ধি।
এটা লাল সিন্ধি জাতের গরু। ভাই বাছুরটা কি এড়ে বাছুর?
এই যে বাছুর ভাই।
ভাই দুধ দেয় এখনো
ও ভাই এখনো আট লিটার দুধ দেয় যে।
আট লিটার? ভাই কত চাচ্ছেন আজকে বাজারে?
ও ভাই দাম চাচ্ছি একশো পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে, কিন্তু বাছুরটা মার্শাল্লাহ বেশ অনেক বড় বাছুর।
হ্যাঁ
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা চাওয়ার কারণ বাছুরটা অনেক টাকা দাম, আর তাছাড়া আট লিটারকে দুধ হয়। ভাই দামটা হয়েছে আজকে হাটে?
ভাই, ও ভাই দাম দাম হচ্ছে ভাই
কত দাম হয়েছে ভাই?
একশো পঁচানব্বই ভাই।
একশো পঁচানব্বই দাম চাচ্ছে। ভাই দাম দাম কত দাম হয়েছে ভাই আজকে হাটে লাস্ট?
ও ভাই লাস্ট ওই পঞ্চান্ন পর্যন্ত হয়ে গেছে যে, তাও দিতে পারছি না।
একশো পঞ্চান্ন হয়েছে, কিন্তু গায়ে সাথে একটা বাছুর আছে। বাছুরটা বেশ অনেক বড় বাছুর।
আহ, বেশ দর্শক, আমি চলেন আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই, কিছু গরু দেখাই যেগুলো বিক্রয় করার জন্য রাখা হয়েছে এই গান্নার হাটে। আহ, আপনাদের মাঝে আমি ছোট ছোট কিছু গরু তুলে ধরবো। যারা গরু দুধের গরু কিনতে আসে, দেখেন এই গরুটা ওলান অনেক বড়, এটা ওলান ওলা বেশ অনেক বড় গরু। এই গরুটা কত টাকা দাম চাই তা আমরা একটু কথা বলবো। আমি গরুটা একটু দেখাই।
পঁচাশি চাচ্ছি।
তা ভালো আছেন?
ভালো।
এটা কোন জাতের গরু?
এটা এটা আমাকে দেখাল গো,
দেশাল গরু। এটা কি বকনা না এটা বাছুর?
আইডিয়া বাসুর গো।
কত যাচ্ছেন আজকের হাটে?
চাষা চাচ্ছি পঁচাশি।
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 পঁচাশি। দুধ কত করে দেয়?
দুধ ওই আড়াই কেজি, দেড় কেজি, দুই কেজি।
আড়াই কেজি, দেড় কেজি, দুই কেজি করে দেয়। তা পঁচাশি ভেঙে দাম কত হয়ে আজকের হাটে?
ওর দাম হয়ে যাচ্ছে পঁয়ষট্টি পর্যন্ত।
পঁয়ষট্টি। দর্শক আমি একটু আহ, দেখাচ্ছি, পঁয়ষট্টি হাজার টাকা দাম দিয়েছে। আর আমি গান্না হাটটা আপনাদের একটু দেখাচ্ছি। আহ, দর্শক আপনাদের আহ, ঘুরে ফিরে দেখালাম সেই গান্নার গরুর হাট, গায়ে বাছুরের হাট। চলুন আজকে আবার দেখাবো পরবর্তীতে গান্নার গরু হাটে। একটু পরে আমি বাছুর ঘাটে যাবো, বাছুর গরু হাট দেখাবো আপনাদের। বাছুর গরু কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো এক পর পরই। আমরা দেখলাম এই বাজারটা। পরবর্তীতে বাছুর গরু দেখার জন্য, হাট দেখার জন্য অ্যাক্টিভ থাকুন এবং ফলো হয়ে যান আমার সেটে সুন্দর সুন্দর গরু দেখার জন্য। তারপরেও একটা গরু।